বক্তাবলী ইউনিয়ন জামায়াতের উদ্যোগে নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত। বক্তাবলী ইউনিয়নের উদ্যোগে পূর্ব গোপালনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় জনসাধারণের উপস্থিতিতে বৈঠকটি এক প্রাণবন্ত গণ আলোচনার ক্ষেত্র তৈরি করে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ ৪ আসনের জামায়াত মনোনীত এমপি প্রার্থী মাওলানা আবদুল জব্বার। তিনি এলাকার সার্বিক উন্নয়ন, শিক্ষার মানোন্নয়ন, নৈতিক সমাজ গঠন এবং শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশ প্রতিষ্ঠা বিষয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। বক্তব্যে তিনি বলেন, “মানুষের কল্যাণে রাজনীতি করতে চাই। ইসলামী মূল্যবোধ, ন্যায় ও সততার পথে থেকে জনগণের সেবা করাই আমার লক্ষ্য। আমরা চাঁদাবাজ মুক্ত সমাজ চাই, দুর্নীতিমুক্ত সমাজ ও সন্ত্রাসমুক্ত সমাজ চাই। স্থানীয় নেতৃবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও যুবসমাজের উপস্থিতিতে অনুষ্ঠানটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। বৈঠকে উপস্থিতরা আসন্ন জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত করার লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
সর্বশেষ কথা বলে শেষ করতে চাই। আপনারা বাড়ি বাড়ি যাবেন, মানুষকে বলবেন, ভোট দিতে বলবেন না? এখন কেউ কেউ জিজ্ঞেস করে যে ভোট আসলে এটা আপনারা রাখতে পারবেন কিনা? তা আমি বলি যে ভোট রাখতে পারবেন না, কি হয়েছে? বলছে যে ওরা তো দখল করবে। ওরা কারা? আওয়ামী লীগ তো আমরা বিশ্বাস করি হাসিনার সাথে পালিয়েছে, তাইলে কারা আবার দখল করবে? যারা দখলের জন্য দিবাস্বপ্ন চিন্তা করছেন তাদের বলতে চাই, নতুন বাংলাদেশে এ ধরনের কোন সন্ত্রাসী আর বরদাস্ত করা হবে না। আমার ভোট আমার পছন্দের প্রার্থীকে দেব। এই ভোট দেওয়ার পরে ভোট কেন্দ্রের আশেপাশে আমরা পাহারায় থাকবো। ভোট গণনা হওয়া এবং অ্যানাউন্সমেন্ট দেওয়ার আগ পর্যন্ত আমরা ভোট কেন্দ্র ছেড়ে যাব না, যাব না। সুতরাং।